আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। এই কি কাজ করলো প্রবাসীদের পেনশন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার? অনেকে ইতিমধ্যে জানেন যে আমাদের প্রবাসীদের পেনশন নামে একটা স্কিম চালু করা হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে প্রবাসী পেনশন স্কিম। আপনারা আমাদের স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন এটাই হচ্ছে এটার মূল ধারা বা ধারাবাহিকতা। হ্যাঁ, তো এই পেনশন স্কিমটা কি আমরা চাইছিলাম? আমরা তো পেনশন স্কিম চাই নাই, কেমন? আমরা চাইছি পেনশন। মানে পেনশন স্কিমটা হচ্ছে আপনার এরকম যে মানে যেটাকে বলা হচ্ছে আপনি যদি কোনো টাকা পয়সা ডিপোজিট করেন, হ্যাঁ, বা কোনো কিস্তি দেন, বিষয়টা হইতেছে পেনশনের সিস্টেমটা আপনারা এইভাবে চালু করছেন, কিন্তু আমরা কিন্তু এইভাবে নারাজ। হ্যাঁ, আমরা এইভাবে মানতে পারবো না। প্রতিনিয়ত যদি পাঁচ হাজার টাকা করে আপনি প্রতি মাসে কিস্তি দেন, মানে কিস্তি হিসাবে আসলে আপনারা পেনশনটা চালু করছেন। তো আমি এই ডিটেলসে যদি বলতে চাই অলমোস্ট দশ মিনিট হয়ে যাবে, আমি ডিটেলসে বললাম না, এই এই জন্য আমি স্ক্রিনে ছবিটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারবেন। তো এই পেনশন নামক এই স্কিমটা হচ্ছে বন্ধ করতে হবে, কেমন? আমরা কিন্তু এই পেনশন নামক স্কিমটা কিন্তু আমরা চাই নাই, আমরা চাইছি প্রবাসী পেনশন, তাই না? আমাদেরকে পেনশন দিতে হবে, আমরা তো কোনো স্কিম টিস্কিম চাই নাই ভাই। হ্যাঁ, আমাকে আসলে অনেক মানুষ আমার সাথে যোগাযোগ করছেন বা আমাকে কথা বলছেন যে ভাই আপনাদেরকে পেনশন কেন দিবে। দেখেন ভাই, আপনারা বলেন যে অনেকে অনেক কিছু বলেন যে বলেন ভাই আপনারা তো কাজ করেন ফ্যামিলির জন্য, তাই না? তা আপনাদেরকে পেনশন কেন দিবে? আপনারা তো দেশে টাকা পাঠান ফ্যামিলির জন্য। দেখেন, আমরা দেশে টাকা পাঠাই ফ্যামিলির জন্য, ঠিক আছে, কিন্তু আমরা কিন্তু রেমিটেন্সটা পাঠাই বৈধ পথে, ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে কিন্তু আমরা টাকাটা কিন্তু পাঠাই। কি আমাদের দেশে কি এটা রেমিটেন্স যায়? এটা আপনাকে বুঝতে হবে, তাই না? তো আপনারা যদি আমাদেরকে পেনশন না দেন, আপনারা ডিরেক্ট বলে দেন যে প্রবাসীদেরকে পেনশন দেওয়া হবে না, তাহলে কি আমরা ভাই টাকা কেমনে কে কেমনে পাঠাবে? আমি বলতাছি না যে অবৈধ পাঠাবে, যে মানে যার যেভাবে মন চায় সে সেভাবেই হচ্ছে টাকা পাঠাবে, তাই না? আপনারা বলে দেন যে প্রবাসীরা নাকি দেশের অর্থনৈতিক দিক দিয়ে, দেশের উন্নয়নের দিক দিয়ে কত বড় একটা ভূমিকা রাখছে, তাই কেন সরকারি এই পেনশন সুবিধা তারা পাবে না বলেন? তারা কেন পাবে না? আপনারা এটা একটা মানে সর্বনিম্ন একটা সময় নির্ধারণ করে দেন যে ভাই প্রবাসীদের পেনশনটা যে কতটা গুরুত্বপূর্ণ আপনারা জানেন। আপনারা যতই সুযোগ সুবিধা দেন না কেন, বর্তমান আমরা এটা মানতে নারাজ, মানতে নারাজ। অনেকেই বলবেন যে ভাই আপনাদের এই দাবিগুলো আগে কোথায় ছিল? দেখেন, আমরা কিন্তু এই দাবিগুলো কিন্তু করতাম না, কিন্তু বর্তমান প্রতিটা সেক্টরে প্রতিটা মানুষ কিন্তু তার ন্যায্য দাবিটা কিন্তু জানাইতেছে। ভাই এটাই স্বাভাবিক ভাই, দেশ স্বাধীন হয়েছে। হ্যাঁ, আগে তো আপনিও কথা বলতে পারেন নাই, আপনি কি আপনি কি আগে কথা বলতে পারছেন? এখন কেন কথা বলেন বলেন তো? যেখানে সবাই নাকি কথা বলতেছে সেখানে আমরা প্রবাসীরা কেন চুপ থাকবো বলেন? প্রতিনিয়ত এক একটা সমন্বয়ক ভাইরা তাদের নিজ দাবি কিন্তু পূরণ করতেছে, একের পর এক দাবি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে কিন্তু কি তারা প্রেজেন্টেশন করতেছে, ইভেন তাদের দাবিগুলো কি মেনে নেওয়া হচ্ছে প্রতিনিয়ত।
তাহলে আমরা কেন বাদ যাব বলেন? ইভেন সেটাও না, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলছে যে প্রতিটা সমন্বয়ককে তোমরা নিজ নিজ জায়গায় থেকে তোমরা তোমাদের স্কুল কলেজ যেই যেখানে পড়াশোনা করো তোমরা সেই জায়গায় চলে যাও। তারা এখন পর্যন্ত সেই জায়গায় যাইতেছে না। তারা কি, তারা পুলিশের দায়িত্ব পালন করতেছে, তারা অমুক দায়িত্ব পালন করতেছে। হ্যাঁ ঠিক আছে ভাই, তবে পুলিশ কেন? দেশটা তো স্বাধীন হয়েছে, পুলিশ তো পুলিশের কি বলে ভুল তারা শুধরে নিছে, তাই না? তো আপাতত তাদের দায়িত্ব তাদেরকে দিয়ে দেন ভাই, আপনাদের পড়াশোনার জায়গায় আপনারা চলে যান। আপনাদেরকেও তো এখন রাস্তা থাকার কোনো মানে নাই, আপনারা রাস্তায় আসেন, ইভেন বর্তমান আপনারা আপনাদের মনে করেন স্বার্থের জন্য আপনারা রাস্তায় আসেন, কে কোন পদে দাঁড়াবে, হ্যাঁ কে কোন জায়গায় যাবে, এইটার জন্য হচ্ছে আপনারা বর্তমান আছেন। তো আমরা প্রবাসীরা কেন বাদ যাবো বলেন? যে প্রতিটা যে দেড় কোটি প্রবাসী প্রতিটা দিনের সাথে প্রতিটা মানে মুহূর্তের সাথে সে যুদ্ধ করে যায়, সে কেন পেনশন পাবে না? ডিরেক্ট বলে দেন যে ভাই আপনাদের টাকা পয়সা আমাদের দরকার নাই। এই কথাটা একটাবার সাহস করে বলেন যে আপনাদের প্রবাসীদের রেমিটেন্স আমাদের দরকার নাই, আমাদের নোটটা আপনাদের কাছে ভাল লাগে, কিন্তু আমাদের আমরা যে প্রবাসীরা যে সরকারের কাছ থেকে এটা সুযোগ সুবিধা নিব সেটা আপনাদের ভাল লাগে না। হ্যাঁ মানে আমাদের প্রবাসীদের ওই রেমিটেন্সের নোটটা আপনাদের ভাল লাগে, কিন্তু সরকারের কাছ থেকে যে একটা ভালো মন্দ একটা সুযোগ সুবিধা নিবে প্রবাসীরা, সেটা আপনাদেরকে সহ্য হয় না। আপনাদের পেছন ভাই সেই লেভেলের জ্বলে কেন বলেন? এই জ্বলার পিছনের রিজনটা কি? হ্যাঁ রিজনটা কি? আপনার কোনো আইডিয়া আছে? আপনি আপনার পরিবারের সাথে প্রতিটা মুহূর্তে আপনি ভালো সময় কাটান, হ্যাঁ সুখে দুঃখে আপনি পাশে থাকেন। প্রবাসী কি পারে? সবাই চায় ভাই, সবাই চায় যে তার পরিবারের পাশে সে ভালোভাবে থাকার জন্য, কিন্তু সে পারে না। আপনার কোনো আইডিয়া আছে একটা মানুষ বর্তমান বাঁচে কয় বছর বলেন? একটা মানুষ বর্তমানে জেনারেশন মানুষ বাঁচে কয় বছর? ষাট বছর ধরেন, এক্সাম্পল ষাট বছরই ধরেন। ষাট বছরের ভিতরে তার যখন নাকি বিশ বছর হয়ে যায়, সে তখন নাকি সে তখন হচ্ছে বাহিরে এসে পড়ে, বা পনেরো বছর হয়ে গেলে ধরেন এক্সাম্পল বিশ বছর, বিশ বছর হলে সে বাহিরে এসে পড়ে। বাইরে আসার পরে আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে, পঁচিশ বছর এক্সাম্পল বিশ বছরই ধরেন, তাহলে কত হলো? চল্লিশ বছর। সে তার যদি চল্লিশ বছর এইভাবেই পার হয়ে যায়, সর্বনিম্ন চল্লিশ বছরই ধরেই, চল্লিশ, তারপর কি চল্লিশ বছর সে এমনি পার হয়ে গেছে, আর বাকি থাকে কি বিশ বছর। তার বয়স যখন নাকি চল্লিশ, তখন কি বাংলাদেশে যায় কি সে কোনো কষ্টের কাম করতে পারবে বলেন? হ্যাঁ পারবে না তো, কারণ তার ওই এবিলিটি থাকবে না, তার ওই মানে শরীরে যে একটা শক্তি, একটা জোর, সেটা তো তার থাকবে না ভাই। সময়ের সাথে সাথে কি সবকিছু অদল বদল হয়, চেঞ্জ হয়, এটা আপনাকে বুঝতে হবে। তাই এই পেনশনটা প্রতিটা প্রবাসীর জন্য অন্যতম একটা ভূমিকা এবং অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ ভাই। কেমন? আমি আমার সকল প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, দেখেন আপনারা অনেকেই বলেন যে তুষার ভাই পেনশন নিয়ে কথা বলেন। দেখেন আমি তো আসলে অ্যাকচুয়ালি পেনশন নিয়ে কথা বলতেছি এবং বলতে চাই, কিন্তু আপনারা যদি এটা যদি আসলে ভিডিওটা যদি শেয়ার না করেন তাহলে তো হবে না, এবং আপনাদের নিজ নিজ জায়গায় থেকে রেমিটেন্সটা কি বন্ধ করতে হবে, তাহলেই হচ্ছে আমাদের এই দাবিটা অতি দ্রুত ইনশাআল্লাহ পূরণ হবে, তাই না? আপনাকে তো বন্ধ করতে হবে আগে রেমিটেন্সটা।
ভিডিওটা আপনাকে শেয়ার করতে হবে, মানুষকে জানাইতে হবে যে আমাদের পেনশন নিয়ে তুমি রেমিটেন্স পাঠাও না যে পর্যন্ত নাকি আমাদের দাবিগুলা না মানা হবে। তো আপনি যদি রেমিটেন্স পাঠাই দেন তাহলে আমাদের দাবিগুলা কেমনে পূরণ হইব বলেন? পূরণ হইব? পূরণ তো হইব না ভাই, এটা তো আগে আপনাকে বুঝতে হবে, তাই না? সহজ সমীকরণ ভাই, এটা আপনাকে বুঝতে হবে সবার আগে। আপনি যদি এই জিনিসটা না বোঝেন তাহলে তো কাম হইব না। হুম, কাম হইব? কাম হইব না তো। আপনাকে আগে বুঝতে হবে, রেমিটেন্স বন্ধ করতে হবে আপনার নিজ জায়গায় থেকে। যদি আপনি চান, আপনি আদেও চান যদি আপনি এই পেনশনটা, তাহলে আপনাকে রেমিটেন্স বন্ধ করতে হবে। কেমন? কারণ আমাদের প্রবাসীদের ভাই, মানে বলতে খারাপ লাগে কথাটা, অরিজিনালি বলতে খারাপ লাগে, তারপরেও বলতে হয় যে আমাদের নোটটা ভাল লাগে, কিন্তু আমাদের সরকারি যে একটা সুযোগ সুবিধা সেটা তারা দিতে নারাজ, তারা দিবে না। হ্যাঁ, সেটা দিতে গেলে তাদের জলে, বুঝতে পারছেন? তারা এই সুযোগ সুবিধা আমাদেরকে দিতে চায় না। এই হচ্ছে বিষয়টা। আমি আসলে আর কি বলবো, বাকিটা দায় বার বিচার আমি সব সবকিছু আমি আপনাদের হাতেই রাখলাম, আপনারাই বিচার করবেন, আপনারা কি চান কি ভালো মন্দ আসল বিষয়। আপনারা গিনিমান মানুষ, আমি বিশ্বাস করি, সেটার প্রতিবাদ আপনারা জানাবেন। তো আমি সকল প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে বলি, আমি আবারও বলতেছি, আপনি যদি আদেও পেনশন চান তাহলে কি আপনাকে রেমিটেন্সটা বন্ধ করতে হবে, ইভেন ভিডিওটা আপনাকে শেয়ার করতে হবে, কারণ শেয়ারের মাধ্যমে হচ্ছে মানুষ জানতে পারবে। অনেক মানুষ আছে সে জানেই না যে পেনশন কি, প্রবাসী পেনশন, অনেকেই আছে। আপনি যদি চান তাহলে আপনাকে ভিডিওটা শেয়ার করতে হবে। প্রতিটা মানুষ যদি দুই মানে চার থেকে পাঁচটা করে শেয়ার করে দেন এক একটা মানুষ, তাহলে বলেন কত হয়ে যায়। মানুষের কাছে কি এভাবে পৌঁছাবে আমাদের দাবিগুলো? কি বাংলাদেশের যে গিনিমান ব্যক্তিরা আছে তারা দেখতে পারবে ভাই, তারপরে যাই আমাদের দাবিগুলো পূরণ হবে। আগে তো প্রচার করতে হবে নাকি? আমাদের দাবিগুলো তো ঠিকঠাক মতো মনে করেন জায়গায় পৌঁছাইতে হবে, তাই না? তো এইটাই হচ্ছে মূল বিষয়টা। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। সকল প্রবাসীরা আপনারা এখন ভাই এই পেনশনের জন্য, কারণ আমাদের সবার একতা এখন বর্তমান অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, কেমন? আর আরেকটা বিষয়, সবাই অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাই যাবেন যে কে কোথায় থেকে এই ভিডিওটি দেখতেছেন, কেমন? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।